প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের মতো আমরা আবারও চলে এসেছি কুমিল্লার লালমাই উজালিয়া গ্রামে। দেখে তো বুঝতে পারছেন গ্রামের যে দৃশ্যটি এবং চারদিকে রয়েছে সবুজ শ্যামল ঘাসে ভরা, দেখে তো মন জুড়িয়ে যায়, আর কি লাগে। অনেকে হয়তোবা এই সড়ক দিয়ে আসছেন বা অনেকে আসেননি, বিশেষ করে যারা আমাদের লালমাই এবং যারা উজালিয়ার লোক, অবশ্যই এই সড়কটির কথা আমরা কখনো ভুলতে পারবো না। যে বিলের মাঝখান দিয়ে যে সড়কটি আসছে, এত সুন্দর ভিউজ, যেটা আমার মানে খুবই ভালো লাগে। এখানে যখনই আসি, আমাদের বাড়ির পাশে যে উজালিয়া গ্রামে আমরা চলে আসি। তো আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।